ঝিনাইদহে ঘটে গেল এক অনাকাঙ্ক্ষিত ঘটনা। এক গৃহবধূ রিজিয়া খাতুনকে ৫ মাসের গর্ভবতী বাচ্চাসহ ধর্ষণের চেষ্টা। গৃহবধূ রিজিয়া খাতুন ঠিক এই জায়গাতে নামাজের জন্য অজু করছিল। বখাটেরা এখান থেকে হাত ধরে টানতে টানতে ঠিক এই জায়গাটা এনে ধর্ষণের চেষ্টা করে। ধর্ষণের চেষ্টায় ব্যর্থ হয়ে যখন না পারে তখন তার পেটে আঘাত করে পালিয়ে যায় ঠিক এই জায়গাটা দিয়ে। এমন ঘটনা দেখতে আপনারা সবাই চোখ রাখুন রূপসী বাংলা টিভিতে।
Audio Jungle. Audio Jungle.
এই যে আমার বিটার বউ এই জায়গা বসে অজু করতেছিল, করলে আমার বিটার বউ টাইনে নিয়ে চলে গেছিল ওই জায়গা। ওই জায়গা সে বিলাট ছিল, সকলে আসি মাসি কয় ওই ওই যে ওই জায়গা ওই হয়।
কোন জায়গায়, কোন জায়গায়?
আজকে লেপেছি, সকলে কইলে একটা আসিরি পাড়া মাড়াচ্ছে, তাইতে হচ্ছে গে আমি লেপে ফেলাইছি।
মানে এই জায়গায় টেনে নিয়ে চলে গেছিল ওই জায়গা থেকে।
হয় এই জায়গাতে টাইনে ওই জায়গা নিয়ে চলে গেছিল। যাই হ্যাঁ বসে ওই পাঁচ ফিরে ওই ফালি বসে অজু করতেছে। অজু করতে গেলে ওরা টাইনে নিয়ে এই পর্যন্ত গেছিল। এমিন্দে যাই এমিন্দে এই ফালি চলে গেছে। ওর পাঁচ পাঁচ আমি চলে গেছিলাম মেলা দূর। এই যে এই যে এই যে হ্যাঁ এই যে এই পদ্মা চলে গেছিল ওর পাঁচ পাঁচ। এই যে এই পর্যন্ত আমি গেছিলাম, আসেন এই পর্যন্ত হইলো ওই দিক গেছিলাম। তারপর ওই বড় গাছে যাই আমি বাইদে গেছি, ওর পাঁচ পাঁচ যাই দাঁড়াইয়ে ওর ওই বড় গাছে যাই বাইদে গেছি, বাইদে গেলে আর কেউ চলে গেল,
তারপর থেকে আর তাকে খুঁজে পাওয়া যায়।
আর খুঁজে পাওয়া যায়নি। সকলে আসলে আসলে আর খুঁজে পাওয়া যায় নাই।
আসলে আমি রাতে সারাজন দেশে তখন আমি হলো আমার শাশুড়িকে বলতেছি যে আপনি জায়নামাজ পারেন, আমি হলো অজু করে আসি। তখন সে জায়নামাজ পারতেছে, আমি অজু করতে গেছি টিউবওয়েলে অজু করতে বসছি। তখন পিছন থেকে এসে আমার প্রথমে গলার ভিতর গামছা দিছে, তারপরে আমি হাত দিয়ে গামছাগুলো সরাইতে গেছি, হাত পিছন থেকে আরেকজন এসে ধরছে। ধরার পরে আমাকে টানতে টানতে রান্নাঘরের পিছনে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে সেখানে আমার গলা চিপে ধরে রাখছে। তারপরে আমার হাতে আঘাত করছে। করার পরে সামনে রুবেল ছিল, তাকে আমি লাথি মেরে দিই। দেওয়ার পরে শোলকের অন্ধকার থেকে আলোর দিকে পড়ে যায়, তখন তার মুখ থেকে গামছাটা সরে যায়। যাওয়ার পরে সে আমাকে এসে পেটে থিলে একটা লাথি মারে, দুইটা লাথি মারে। মারার পরে তখন পিছন থেকে ও হাত ছেড়ে দেয় আরেকটা ছেলে। তখন আমি মুখ থেকে গামছাটা বের করে ফেলাই দিই। তারপর আমি চিৎকার করে আমার শাশুড়ি দৌড়ে আসে। আসার পরে তারা পালিয়ে যায়। আমার 4 মাসের বাচ্চা পেটে ছিল। তখন রুবেল আসে আমার তলপেটে লাথি মারার পরে আমার ব্লাড ভাঙা শুরু হয়ে যায়। তখন সবাই এসে আমাকে হাসপাতালে, সদর হাসপাতালে নিয়ে যায়। তারপরে সেখানে আমার বাচ্চাটা পড়ে যায়। এমন ঘটনা যেন আর কারোর সাথে না ঘটে, প্রশাসনের কাছে, দেশবাসীর কাছে সঠিক বিচার চাই।
গেছি, বিটার বউ অজু করতে গেছে, হচ্ছে দেই যে আমি নামাজে দাঁড়াই গেছি, একটু পরে শব্দ হচ্ছে। আমি এসে বেরোই দেখি যে ওরে ঠেসে ধরে রাখিছে। ওর থেকে যে আমি বেরোইছি ওরে লাথি মারিয়ে পেটে তুলে লাথি মারিছে। লাথি মারার সঙ্গেই ওর থেকে বিলাট ভাঙা শুরু হয়েছে। কয়টা কিল বুসি মারিছে, মারিয়ে আমি কাছে এই রুবেল দাঁড়া, এই রুবেল দাঁড়া, রুবেল ওর থেকে দৌড়ে চলে গেল। ওর থেকে বিটার পর হাত টাত ফাড়িয়ে হাসপাতালে নিয়ে যে ভর্তি করার সাথেই বাচ্চাটা পড়ে গেল। পড়ে যেয়ে এখানে আমি রুবেলের সঠিক বিচার চাই, আমি ওর ফাঁসি চাই।
আসলে <clears throat> বিষয়টা হচ্ছে আপনার 11ই ডিসেম্বর আনুমানিক রাত 7টা 7:30টার দিকে আমার স্ত্রী রিজিয়া ঈশার আজানের পরে ঈশার নামাজ পড়ার উদ্দেশ্যে টিউবওয়েলে অজু করতে <clears throat> গেছিল। এবার অজু করা শেষ, তখন পাশ থেকে মানে আমাদের বাসার পাশ থেকে দুইটা ছেলে, <clears throat> একটা রুবেল আর আরেকটা সেটাকে চিনতে পারি নাই, পিছ থেকে এসে ওর হাত পা <clears throat> বেঁধে ওকে ধর্ষণের চেষ্টা এবং <clears throat> ও যখন রুবেলকে চিনতে পারে তখন এলোমেলোভাবে মারধর।
উঠেছিলাম 4 রেখাত নামাজ পড়ার পর আর কি চেঁচামেচি শুনলাম, শুনে দৌড়ে বাড়ি আসলাম। বাড়ি এসে দেখি যে বারান্দায় আমার বিটার বউ শোয়ানো, বিলাট ভাঙতেছে। তাড়াতাড়ি হচ্ছে আনতে উঠে অটো নিয়ে এসে, অটো আনতে আমি গিয়েছিলাম সাথে, অটো নিয়ে এসে উঠে মাগুরায় সদরে পাঠায় দেবে। ওর যে বিচার, এই বিচারটা আমি চাই। ও যে ক্ষতি করে গেছে আমার বাড়ি ফেরে আসি, এই বিচারটা যেন সঠিকভাবে আমি সেটা কামনা করি। আমি একটা কেস করেছি থানায়, তার সেনা বলে আইছি, তিনি বলেছে এর উপযুক্ত বিচার আপনি পাবেন।
ভাই, আমি চিৎকার শুনে আসছিলাম, আসার পরে দেখলাম যে আমার ওই ছোট ভাই বউ এখানে পড়ে আছে এবং চাচি চিল্লাচ্ছিল। চিল্লালো শুনে মনে করেন যে আমরা দৌড়ে আসছি। আসার পরে শুনলাম যে রুবেল এই কাজটা করছে। তো তারপরে আমরা রুবেলকে ধরার জন্য অনেক চেষ্টা করছি কিন্তু পারি নাই। হ্যাঁ, এসে দেখছি যে অনেক ব্লিডিং হয়েছে। হওয়ার পরে আমার ওই ফুফাতো ভাই একটা অটো নিয়ে আসছে। অটো নিয়ে আসার পরে তাকে উঠায় বাজারে নিয়ে গেছে, বাজারে ডাক্তার ব্যাগ দিছে, মাগুরাতে সদরে ভর্তি ছিল।
বাসার থেকে হঠাৎ চেঁচামেচি শুরু হলো, কিন্তু চেঁচামেচি শুরু হওয়ার মানে 5 মিনিট পরে এসে দেখে কি যে বউটা পড়ে আছে, আছাড় বিছাড় করতেছে। এই মুহূর্তে রুবেলটা দৌড় মেরেছে, দৌড় মেরেছে।
জি
রুবেলের সব তালাশ করে তো কেউ পায়নি, বাগান তো দৌড় মেরে চলে গেছে। পরে আমরা উঠে হাসপাতালে নিয়ে যায়, তার ট্রিটমেন্ট করার পর পরে বাচ্চাটা পড়ে যাওয়ার পরে সে এখন ধরো মেডিকেলে ট্রিটমেন্ট অবস্থায় আছে।
জি, ভুক্তভোগীর যে
না, আমি অন্য কাউকে জন্য এই রুবেলের নামটা আর কি আমি শুনেছি দৌড়ানোর, মানে আমরা তো দাবড়ানোর মাঝে আমার মামি আর কি বলছে যে রুবেল চলে গেল, এতটুকু আর কি আমরা শুনছি।
আপনার উদ্ধার করে হসপিটালে। জি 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 জি, আপনি এসে কি ব্লাডিং হচ্ছে দেখেছেন?
হ্যাঁ, আমি এসে বিলাডিং বউ দাফাদাফি করতে পড়ে আছে, কিন্তু বিলাডিং হচ্ছে ওই মুহূর্তে আমি রাস্তা থেকে অটো নিয়ে এসে তার বাজার পাঠা, বাজারের ডাক্তার রাখি নাই, মাগুরা ইমার্জেন্সি।